নিরাপত্তা ব্যবস্থা মূলত তিন ধরনের হবে। নির্বাচন কেন্দ্র বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিতে প্রতি কেন্দ্রে আমরা স্ট্যাটিক ফোর্স কিংবা স্থির ফোর্স থাকবে প্রহরা এবং পরিচালনার জন্য। এর বাইরে ভ্রাম্যমাণ পুলিশের দল থাকবে এবং জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা স্ট্রাইকিং পুলিশ ফোর্স বিভিন্ন জায়গায় নিয়োজিত করব। আমরা এবার ইলেকশনে নিরাপত্তা রক্ষার্থে প্রযুক্তির ব্যবহারের উদ্যোগ নিয়েছি। ইলেকশন কমিশনের উদ্যোগে রিটার্নিং অফিসারের মাধ্যমে প্রায় আশি ভাগ কিংবা নব্বই ভাগ কেন্দ্রে সিসিটিভি প্রতি লাগানো হয়েছে। পুলিশের তরফ থেকে আমরা ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে বডি ক্যামেরার ব্যবহার করব। এছাড়া জেলার পুলিশ সুপাররা তাদের কাছে যে ড্রোন আছে, ড্রোন ক্যামেরা, সেগুলো তারা ব্যবহার করবেন তাদের সক্ষমতা এবং প্রয়োজনীয়তা অনুযায়ী। নির্বাচনী নিরাপত্তায় নিয়োজিত পুলিশের সংখ্যা হবে এক লক্ষ সাতান্ন হাজার আটশো পাঁচ। এর মধ্যে কেন্দ্রে স্ট্যাটিক ফোর্স থাকবে তিরানব্বই হাজার তিনশো একানব্বই, বাকিরা মোবাইল এবং স্ট্রাইকিং ফোর্স। এর বাইরেও ইলেকশনে অন্যান্য সাপোর্ট বা সহায়তার জন্য আমাদের উনত্রিশ হাজার সাতশো আটানব্বই জনবল নিয়োজিত থাকবে থানায় থেকে বিভিন্ন ধরনের সহায়তার জন্য। এটা যদি আমি হিসাব করি তাহলে পুলিশের নিরাপত্তা পরিকল্পনায় মোট মোতায়েন হবে এক লক্ষ সাতাশি হাজার ছয়শো তিন জন পুলিশ সদস্য। আপনারা জানেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বৈধ অস্ত্র জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। সেই হিসাবে আমরা এখন পর্যন্ত সাতানব্বই হাজার সরি সাতাশ হাজার নয়শো পঁচানব্বইটি লাইসেন্সকৃত অস্ত্র থানায় জমা নিয়েছি।